মানে বুর কাজ দেখুন, চলে আসুন এখানে। এখানে বলেছে হারিয়ে যাওয়া সংখ্যাগুলি বসাও, ঠিক আছে? এই উপরেরটা লিখে নিন, তার নিচেগুলো আবার বলছি। আজ সকালে সোনা পড়তে গিয়েছিল, তো সেই কাজগুলো সন্ধ্যাবেলা ওকে আমি বসিয়ে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। লেখা হয়েছে হারিয়ে যাওয়া সংখ্যাগুলো পড়ুন তো একটু, পড়ুন পড়ুন। ওই হেড স্যার পড়িয়ে আবার বাড়ি যাচ্ছে, পড়ুন।
সাত দশ এক একাত্তর, সাত দশ দুই বাহাত্তর, সাত দশ তিন তিয়াত্তর, সাত সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ সাত সাতাত্তর, সাত দশ আট আটাত্তর, সাত দশ নয় উনআশি, আট শূন্য আশি।
সঠিক সংখ্যায় আঙুল দিন। আচ্ছা, এই নিচে কাজ দেখুন, দেখি। এখানে বলেছে আগের সংখ্যা বসাও, হ্যাঁ, আর এখানে বলেছে মাঝের সংখ্যা বসাও। এই দু লাইন লিখে নিন, দেখুন ওই দু লাইনটা আবার লিখে নিন, আগের সংখ্যা আর মাঝের সংখ্যা।
পাঁচ দশ সাত, পাঁচ দশ সাত কি হয় আমি?
কোনটা দেখি দেখি দেখি,
এই পাঁচ দশ সাত।
এই এখানে আমার এক মিনিট, আমি বলতে ভুল করেছি। এখানে বলেছে পরের সংখ্যা বসাও, আগের সংখ্যা বসাও আর মাঝের সংখ্যা বসাও, এই তিন লাইন লিখুন। হ্যাঁ, সাতান্ন এখানে পাঁচ দশ, এখানে এটা হচ্ছে পাঁচ দশ সাত সাতান্ন, এখানে হবে পাঁচ দশ আট আটান্ন, ঠিক আছে? এখানে খাতার কাজগুলো সোনা তাড়াতাড়ি করে লিখছিল, কারণ পড়া শেষেও একটু খেলা করবে, তো সেজন্যই আমার কথা মতো খাতার কাজগুলো লিখে কমপ্লিট করছিল।
আচ্ছা, শূন্যস্থান পূরণগুলো পড়ুন তো একটু, পরের সংখ্যাটা আগে পড়ুন।
হ্যাঁ।
কোথায় যেন? এই যে, এই যে পড়ুন এখান থেকে
পাঁচ দশ সাত সাতান্ন, পাঁচ দশ এক আটান্ন, পাঁচ দশ নয় দশ নয় নিরানব্বই, এক শূন্য শূন্য একশো,
পড়ুন।
আট দশ নয় উননব্বই, নয় শূন্য নব্বই, ছ দশ দুই বাষট্টি, ছ দশ তিন তেষট্টি, ছ দশ নয় উনসত্তর, সাত শূন্য সত্তর, আট দশ নয় উননব্বই, নয় শূন্য নব্বই,
হুম, এবার নয় উনসত্তর উননব্বই, মাঝের সংখ্যাটা পড়ুন।
পাঁচ দশ দুই বাষট্টি, পাঁচ দশ তিন পাঁচ দশ দুই বাহান্ন, পাঁচ দশ তিন তিপ্পান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন, সাত দশ পাঁচ না সাত দশ নয় উনআশি, আট শূন্য আশি, আট দশ এক একাশি।
কি? পাঁচ দশ দুই বাহান্ন, সাত দশ পাঁচ, ওটা উনআশি। আচ্ছা, নিচে মিল করতে দিয়েছি সংখ্যার সাথে সংখ্যার মিল, ঠিক আছে?
হ্যাঁ।
মুখে বলুন আর মিল করুন। পাঁচ দশ এক একান্নর সঙ্গে
পাঁচ দশ এক একান্নর সঙ্গে পাঁচ দশ এক একান্ন, পাঁচ দশ সাত দশ তিন তিয়াত্তর এর সঙ্গে সাত দশ তিন তিয়াত্তর, আট দশ তিন তিরাশির সাথে আট দশ তিন তিরাশি, আট ছ দশ ছ দশ নয় ছ দশ নয় উনসত্তরের সাথে ছ দশ নয় উনসত্তর।
হুম সাত দশ তিন তিয়াত্তর, সাথে সাত দশ তিন তিয়াত্তর, আট দশ তিন তিরাশির সাথে তিরাশি, ছ দশ নয়, ছ দশ নয় কত? কমপ্লিট।
হ্যাঁ।
আচ্ছা, পিছনে কি কাজ দিয়েছে দেখুন, এখানে বলেছে দেখি ছোট সংখ্যায় গোল করো,
আমার নাম ফারিয়ানা, আমার নাম হরিণ, দুই ধারে দুই শিং।
বলেছে উপরেরটা বলেছে ছোট সংখ্যায় গোল করো, আর নিচেরটায় বলেছে বড় সংখ্যায় গোল করো, ঠিক আছে?
হ্যাঁ।
তাই এখানে দেখুন এই তিনটে সংখ্যার মধ্যে সব থেকে ছোট সংখ্যা কোনটা বলুন তো? এটা কত?
পাঁচ দশ তিন
কত? তিপ্পান্ন।
তিপ্পান্ন, ছ দশ তিন তেষট্টি।
ছ দশ তিন তেষট্টি আর সাত দশ তিন তিয়াত্তর। তাহলে সব কি বলে দিয়েছিল? বলেছিল যে প্রথম সংখ্যাগুলো আগে দেখে নেবেন, ঠিক আছে? তাহলে প্রথমে পাঁচ রয়েছে, এটার সংখ্যার মধ্যে পাঁচ আছে, এটার মধ্যে ছয় আছে, এটার মধ্যে সাত আছে। তাহলে পাঁচ ছোট, শুনুন, পাঁচ ছোট না ছয় ছোট নাকি সাত ছোট?
আমার মনে হচ্ছে এইটা ছোট বেশি।
হুম, হ্যাঁ পঁয়ত্রিশ ছোট, না পঁয়ত্রিশ না তিপ্পান্ন। উল্টো দেখছি তো এখান থেকে, ভুল ভুল বলে ফেলছি। গোল করুন। আচ্ছা, এটা কত বলুন তো?
পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, আট দশ নয় উনষাট উননব্বই, পাঁচ দশ এক একান্ন।
ছাপ্পান্ন, উননব্বই, একান্ন। তাহলে এখানে পাঁচ আছে, আট আছে, পাঁচ আছে, তাই তো?
আমার মনে হচ্ছে
পাঁচ আর পাঁচ তো একই সংখ্যা, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক বলেছ।
আটটা বড়। এবার পিছনের সংখ্যাগুলো দেখুন, এখানে ছয় আছে, নয় আছে আর এক আছে। তাহলে এখানে সব থেকে ছোট সংখ্যা কোনটা বলুন তো?
আমার মনে হচ্ছে এটা।
না, একান্নটা। গোল করুন, গোল করুন।
এবার নিচে দেখুন, এখানে বলেছে বড় সংখ্যায় গোল করো। এটা কত বলুন তো? আট দশ নয় উননব্বই, ন দশ আট আটানব্বই, এটা সাত দশ তিন তিয়াত্তর।
আট দশ নয় উননব্বই, ন দশ আট আটানব্বই, সাত দশ তিন
তাহলে এখানে আট বড়, নয় বড় না সাত বড়?
সাত বড়।
সাত বড়। এই বুদ্ধি হচ্ছে।
এইটা বড়,
এই ন দশ আট আটানব্বই বড়, গোল করুন। প্রথম সংখ্যাগুলো আগে দেখে নেবেন যে কোনটা সব থেকে বড় কোনটা সব থেকে ছোট, ঠিক আছে?
এটা এটা
এটা হচ্ছে কত বলুন? ছ ছ দশ তিন তেষট্টি, পাঁচ দশ সাত সাতান্ন, আট দশ চার চুরাশি।
ছ দশ তিন তেষট্টি সাতান্ন চুরাশি।
তাহলে এখানে ছয় পাঁচ আর আট, এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন তো? এই আট। আট দশ চার চুরাশি, গোল করুন।
আপনি বলে দিচ্ছেন কেন পরীক্ষায় দিয়ে
তা আপনি তো লিখতে পারছেন না, তো বলবো না তো কি করবো? লিখুন, গোল করুন,
আমি এটা দিয়ে
গোল করুন। পেন্সিল ঠিক করে ধরুন, শুধু কুযুক্তি বুদ্ধের মাথায়। গোল করুন, ব্যাস কমপ্লিট। অন্য খাতায় বু কি কাজ দিয়েছে এবার বার করুন দেখি।
হ্যাঁ।
মানে বাংলা খাতায় বু বলেছে পরের অক্ষর লেখো, ঠিক আছে?
বন্ধুরা, এখানে সোনার খাতার কাজগুলো লিখে কমপ্লিট হয়ে যাওয়ার পরে সেগুলোকে একটু আমি পড়িয়ে নিচ্ছিলাম।
এই মাথায় মাত্রা দিয়ে ড্যাশের দাগের সঙ্গে টাচ করিয়ে সুন্দর করে লিখুন, বড় বড় করে লিখবেন।
গ ঘ গ ঘ
লেখা আছে? পড়ুন তো একটু, সামনে গিয়ে আসুন, পড়ুন।
ঘ ঘ লি ঝ ভ ম ব ভ ছ লি ড ব ভ দ ধ ল র
লর পরে কি হয়? ব হয়। র মুছুন, ওর নিচে রয়েছে এই ছোট্ট করে ঘুল্লোটা মুছে দিন, ব হয়ে যাবে। অন্তর্য র ল ব, মনে নেই? লর পরে ব হয়। পড়ুন। কি কাশি হচ্ছে, কষ্ট কার হচ্ছে এবার? কার কষ্ট হচ্ছে? রাত্রে ফল খাচ্ছে রাত্রে।
ক খ দেখি দন্ত স হ চ ছ দেখি দন্ত জ র ত থ হ খ মা প ফ ফ ব।
অন্তর্য। আচ্ছা, এবার ড্রয়িং দিয়েছি, বউ ভুলে গিয়েছিলাম আমি বাটারফ্লাই ড্রয়িং দিয়েছি, প্রজাপতি, সুন্দর করে রং করুন। হ্যাঁ, মানে এবার ড্রয়িংটা করে নিন সুন্দর করে।
হ্যাঁ
প্রজাপতি আঁকতে যে যেন রং বাইরে না যায় খেয়াল রাখবেন।
আচ্ছা, আজকে আমি
আজকে বাইরে গেলে কিন্তু আমি খুব মারবো কিন্তু, বলে দিচ্ছি।
সুন্দর করে আঁকিয়ে নিন। তো বন্ধুরা, খাতার কাজগুলো অবশেষে সবটাই লিখে কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওকে আমি একটু ড্রয়িং দিয়েছিলাম, সেটা আঁকিয়ে নেওয়ার পরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।